হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলায় মায় গোবর টোবর দিয়ে শেষ করছে, তো আজকে আর রান্না করিনি আমরা। তো এই যে বাজার থেকে রুটি আনছে, ডাল ভাজি আনছে, দেখলে দিয়ে যে আবদুল্লাহ খাইতেছে। ঠান্ডা একবারে
না।
ভরপুর। চুল হয়েছে, চুল কাটতে হইব।
হ্যাঁ, ওটা যে এক খালে এক খালে যে না হে না এটা এটা দিকে আমার হাসা হে।
রে
হ্যাঁ, আমি বলতে
তোমার তো এমনিতে সুরসুরি বেশি। হ্যাঁ,
বাবু
এই যে খাইবো, আবার এই যে সাইকেল নিয়ে ব্যস্ত, সাইকেল চালাইবো। না, এখন বাড়ি নিতে হবে না, পরে।
না না না।
তো আমরা যাইতেছি এখন তক্তারচালা বাজার করতে, আব্দুল্লাহর কালকে বার্থডে কেনাকাটা করতে। তো চলেন যাই, সাথে থাকেন। যাইতেছি আমি আর স্বপ্না আর আব্দুল্লাহ। স্বপ্না তো আগে গেছে গা, ওই পাশে যে দাঁড়াইছে। দেখা গো, না না ও এস, ওই যে দৌড়ে চলে গেল আব্দুল্লাহ। অটো চড়ে যাচ্ছি।
অবশেষে আমরা কলার ছড়িটা কিনে নিলাম, তাই না? হুম।
বান্ডাল বান্ডাল
হুম, নিয়ে নিলাম শসা। লেবু দেখা কত করে এখানে।
লেবু কত করে ভাই? চল্লিশ টাকা করে রাখেন।
লেবু, শসা আর কি এনে থেকে টমেটো,
হ্যাঁ চল্লিশ ভাই, চল্লিশ টাকা।
গাজর। এখান থেকে নিলাম চাল, বিরিয়ানির মশলা, যাবতীয় যা কিছু লাগে। তো আমাদের কেনাকাটা করতে করতে রাত হয়ে গেছে।
আব্দুল্লাহ বাহে, আমরা অনেক কিছু আজকে কেনাকাটা করলাম আব্দুল্লার জন্মদিন উপলক্ষ্যে।
হুম, এর জন্য ভিডিও আপলোড দিতে দেরি হয়ে গেল। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভালো থাকবে সবাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ।
সবাই ই করো যে আমার বার্থডে সবাই আসবেন, আমার জন্য দোয়া করবেন।
আমার বার্থডে সবাই আসবে, যখন
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
তো এই যে তক্তা চালা যাওয়ার কারণ তো আপনাদের সাথে গতকালকে শেয়ার করছি। তো কালকে আব্দুল্লাহর জন্মদিন, এর উপলক্ষে আমাদের বাড়িতে মেহমান আসবে, অনেকে আসবে। তাদের খাওয়ানোর জন্য বিরিয়ানি রান্না করা হবে। মুরগির থেকে শুরু করে যা কিছু লাগে সমস্ত উপকরণ এখানে আনা হয়েছে। এই যে এখানে কিছু জামা কাপড় কেনা হয়েছে আমার। তো আমার জায়েরা এখনও আসে নাই, ননাস আসে নাই, তো তাদের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা হলো।
তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।